ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলোর মধ্যে প্রথমেই দেখতে পারেন গঙ্গাসাগর দিঘী। এই দিঘির চারপাশের মনোরম পরিবেশ এবং ঠান্ডা বাতাস যে কাউকেই বিমোহিত করবে। বিশেষ করে গরমের সময় এখানে আসলে যেতেই ইচ্ছে করবে না। যা হোক, এই দিঘি থেকে চলে আসতে পারেন বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালের সমাধি। আখাউড়া উপজেলার দরুইন গ্রামে 1971 সালের 18ই এপ্রিল বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল এখানেই শহীদ হন এবং তাকে এখানেই সমাহিত করা হয়। মোস্তফা কামালের সমাধি দেখে চলে আসতে পারেন আখাউড়া স্থলবন্দর, যেটা আগরতলার সাথে বাংলাদেশের সংযোগ। এরপর আসবেন হজরত পীর কল্লা শহীদ রহমতুল্লাহের মাজার বা খড়মপুর দরবার। তিনি অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, যদিও বর্তমানে শিরক বিদাতের আখড়ায় পরিণত হয়েছে। যা হোক, সবগুলো স্থান দেখে চাইলে ব্রাহ্মণবাড়িয়া শহরে চলে আসতে পারেন।